আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সকাল 8:30 বাজছে। এই যে আমি রান্না করব, তারই সব সরঞ্জাম নিয়ে বসেছি। আজকে আর 10টায় রুটি আরে বানিয়ে দেবো না, ছেলেরা বাড়িতেই আছে। মানে বড়টার গাটা গরম দেখলাম, ওই জন্যে আর স্কুল পাঠালাম না। গায়ে লু লেগেছে মনে হয়, গরমের চোটেই জ্বর এসেছে। না খুব বেশিও জ্বরটা আসে নাই, কিন্তু গাটা গরম হয়ে আছে, শরীরটাও খারাপ। ওই জন্য বললাম আমি বাড়িতেই পড়তে বস, দিয়ে ওই যে হোমওয়ার্ক ছিল করছে। আর এই যে ছোটোটা উঠে এলো, দিয়ে ওকে চাটা দিচ্ছি। আর এদিকে আমার কিছু রান্না এগিয়েও গিয়েছে। আমি বললাম তো ভাতটা বেশি করে বসিয়ে দিয়েছি, খেয়াল নেই, তাহলে 10টায় ভাতটাই খেয়ে নে, আজকে আর রুটি আরে করতে হবে না। দিয়ে যে 10টার জন্য আলু মাখা করে দিলাম। আর এগুলো দুপুরের, বললাম না কিছুটা কাজ আমি এগিয়েও নিয়েছি। আজ এঁচোড়ের তরকারি করব। দেখেন এঁচোড় আলু ভেজে নিয়েছি। না ওরা অতটা এঁচোড় খেতে পছন্দ করে না, আলুটা দিয়েই খাবে, দুটো একটা এঁচোড় ভাতে মেখে দেবো। আর এই যে লাউ শাক, কালকে ফলটা খেয়েছি, আজকে পাতাটা খাবো। লাউ শাকটা পোস্ত দিয়ে করব, তার জন্যে পোস্ত বেটে নিয়েছি, সবই রেডি করেছি। এবার আস্তে আস্তে রান্নাটা বসিয়ে দেবো। না প্রথমে লাউ শাকটা পোস্ত দিয়ে করব, তারপরে একটা একটা করে রান্না করব। তা বড়টা ছোটোটা বলছে যে বড়টা গেল না স্কুল, তা আমাকে উঠালে না মা, আমি যেতাম। আর থাক, ও গাটা গরম দেখলাম, ওই জন্য ওকে আর পাঠালাম না। তোকেও আবার একা পাঠাবো, দিয়ে আবার আমার সেই টেনশন লেগে থাকবে, 3:30টায় আসবি। দু ভাই থাকলে অতটা চিন্তা হয় না। গাড়িতে অবশ্য আর সবাই থাকে, ভয়ের কিছু নেই, কিন্তু তবুও দেখলাম যে ও যখন যাবে না ওকেও থাক, আর যেতে হবে না, ওই জন্যে ওকেও আর পাঠালাম না। বাড়িতে সে বলছি না যে একটা একটা করে কাজ সারতে সারতে আমার মনে হচ্ছে কবে যে কাজ আমার শেষ হবে আর কবে একটু ফ্রি হব, সেই টেনশনে আছি আমি। একটা একটা করে কাজ লেগেই আছে। কাপড়গুলো যাক, সব কাপড়গুলো কাচা হলো, ওইটা এবার ওই ঝামেলাটা গেল। এবার নিজেদের খালি পরনেরগুলো আছে, তোলা জামা কাপড় যাই ছিল সবই কাচাকুচি করে নিয়েছি। এবার ইস্ত্রিটা আছে, ইস্ত্রিটা যেদিন পারবো করবো। আজকে ওই দিকের বারান্দাটা পরিষ্কার করবো, কেন গ্রীষ্মকাল তো, শীতকালে দরজাটা খুলি না, কিন্তু গ্রীষ্মকালে বারান্দার দিকে দরজাটা খুলি, যার জন্যে বারান্দাটা পরিষ্কার করতে হবে। আর রাস্তার ধারে বাড়ি তো এত ধুলো হয় যে মানে খুললেই ধুলোতে জাম লেগে আছে। আর পিছন দিকে আমার ওই এসির মেশিনটা আছে, ওই মেশিনটাকেও আমাকে বেঁধে রাখতে হয়। আগে রাখতাম না, কিন্তু আগেরবারে যখন আমি ইয়ে করালাম, সার্ভিসিং করালাম, তখন মিস্ত্রিটা বলে যে দিদিভাই ওই মেশিনটা না বস্তা দিয়ে হোক, বস্তা দিয়েই কি পলিথিন দিয়ে বেঁধে দিবেন, তাহলে মানে ধুলোটা অত হবে না। যে আগেরবারে ওই করে আমার এসির এই সামনের দিকেরটা পুড়ে গিয়েছিলো, স্টেবিলাইজারের তারটা, মানে লোড নিতে পারে নাই, ধুলো হয়ে গিয়েছিলো খুব। যে তখনই মিস্ত্রি ডেকেছিলাম, যে তখনই বলেছিল যে পিছনটা বেঁধে দিতে, মানে এত ধুলো হয় রাস্তার ধারে, আর শীতের সময় তো ধুলো তো বেশি উঠবেই। দিয়ে দেখেন ওই সব ধুলো টুলো আজ সাফ করতে আমার দম বেরিয়ে যাবে। আর আমার আবার সে ধুলোতেই অ্যালার্জি, না নাকে ভালো করে কাপড় ওড়নাটা বাঁধতে হবে তবে আমি করতে পারবো। ওই জন্যই তাড়াতাড়ি আরও রান্নাটা আমি সেরে নিচ্ছি, যে ওই দিকটা আগে সাফ করবো তারপরে ঘর দোর মুছবো। আর কাচাকুচি সেরকম নেই। আর ছেলেগুলোও আজকে বেশ শান্তই হয়েই আছে। ওদেরকে বললাম যে 10টায় খাওয়া দাওয়াটা করে নে, দিয়ে করে নিয়ে তারপরে আমি রান্নাঘর আরে সব পরিষ্কার করে দিয়ে তারপরে ধুলোর দিকে যাব। ধুলোর কাজ শেষ করে তখন হাত মুখ ধুয়ে তখন ঘর দোর কটা মুছবো। দেখেন এদিকে এঁচোড় আলুর তরকারিটা হয়ে গেল আমার। এবার একটু ভাজা জিরে গুঁড়ো আর ইয়ে দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে দেবো। আর ডিম, আজকে ডিমই করলাম, কদিন মাছ মাংস খাওয়া হলো। আর ছেলেরা একদম মাছ খেতে চাইছে না, বড়োটা যদিও ছোটোটা যদিও খেতে চাইছে, বড়োটা একদম খেতে চাইছে না। আগেই সকালে বলে দিলে যে মা মাছ দিবে না, তাহলে ভাত দিবে 10টায় কিন্তু মাছ দেবে না। ঠিক আছে মাছ দেবো না, মাংস কষা একটু আছে ওইটা দিয়ে 10টায় খেয়ে নেবে, আর দুপুরে ডিম করে দেবো। সেই এঁচোড় আলুতে তিন মা বেটা ডিম সেদ্ধ দিয়ে দিলাম। রাত্রে তো আর খাবে না, রাতের পেঁয়াজ দিয়ে ভাজতে হবে, মানে একবার ওই সেদ্ধ ডিমটা খায়। আর রাত্রে আর কুসুম ময়লা খাবেও না, ও পেঁয়াজ দিয়েটাই পছন্দ করে, পেঁয়াজ দিয়েটাই করে দেবো। ছোটোটা আবার অতটা পছন্দ করে না, মানে দু ছেলে দু রকম মুখ, এ যেটা পছন্দ করে ও সেটা করে না, ও যেটা করে এ সেটা করে না। দাদা বাড়িতেই আছে, আমি বললাম যে দাদা আমি ধুলোতে হাত দেবো ততক্ষণ তো তোরা চান করবি না, একটু বাড়িতে চুলে তেল দিয়ে দিই। সেই একবারে কেমন হয়ে আছে, আর স্কুলে তেল দিয়ে যেতেও পারে না, ইয়ে হয় গরম লাগবে, আর শীতের দিনে তেল দিতে পারে না, ইয়ে হয়েছে ঠান্ডা লেগে যায়, তাহলে তেলটা কখন দেবে? না আমরা শ্যাম্পু করবি তার আগে একটু তেলটা দিয়ে দিই। একদম বড়োটাকে একটু তেলটা বেশ ভালো করেই দিয়ে দিলাম। ছোটোটার নখগুলো কেটে দিলাম, অন্য ডান বাঁ হাতেরগুলো দেখলাম মেশিনে করে কেটেছে, কিন্তু ডান হাতেরগুলো পারেনি। দিয়ে আবার ডান হাতের নখগুলো কেটে দিলাম, দিয়ে যে চুলে তেলটা দিয়ে দিলাম। আমি বললাম আমি ওইদিকে বারান্দাটা সাফ করতে আসি, ততক্ষণ চুলে তেলটা ভিজুক, তারপরে ইয়ে হবে, চান করে নিবি ইয়ে করে কাপড় জামা ওদের একবারে রেডি করে এই ছোটো ঘরটাতে করে দিয়ে গেলাম। কেননা আমি এই বেডরুম দিয়েই ঢুকা বেরোনো করবো, ধুলো হবে। না বলে এইদিকে হাতে জামা কাপড় দিয়ে দিচ্ছি, একে একে সব চান করে নেবে খানিক পর। মানে বারান্দায় ওইদিকে এখন আমি যদি লাগে 1 ঘন্টা সময় লাগবে ওইদিকে আমার। দিয়ে ওইটাই বলে গেলাম। এবার ছেলেগুলো যা করবে করবে, আমি আর দেখেন বারান্দাটা সাফ করা হয়েও গেল, একবারে মুছে নিলাম, গাছগুলো এই সাইডে করে দিলাম, ওই কোনো রকম মানে ধুলোটা ইয়ে করা সাফ সুফ করে একবারে মুছে পরিষ্কার করে নিলাম। গাছগুলো কালকে ঠিক করব, মানে বেরোনো হয় না বলে গাছগুলো লতিয়ে সব বারান্দাতেই চলে গিয়েছে মেঝেতে, সেগুলোকে সব তুলে এক সাইড করে রাখলাম, কালকে সব ঠিক করবো, আজকে আর পারবো না। আজকে এবার ঘর দোর মোছা আছে, আর দেখেন 12:30 বাজছে, মুছার ইয়েও রেডি করে রেখে দিয়েছি, পানি মুছে নেবো ঘরগুলো। তার আগে ছেলেদিকে একটু ফল কেটে দিই, না ওরা ফলটা খাক আর আমি তাকতে কত ঘর গোটা মুছে নিই। ওরা সে জানেন তো সেই ছোটো থেকেই চান টান করে ফল খাওয়া অভ্যাস, তো সেই এখনও খায়। ফল নয় যে যাই থাকে, ফল যদি না থাকে তাহলে একটা চকলেটও খায়। দেখলাম তরমুজটা অনেকটাই আছে, তরমুজ একটু কেটে দিলাম, দু ভাই খাচ্ছে। তা আমাকে বলে মা খোলা সমেত কেটে দেবে। আর বলেন আমার বটি নিয়ে খুব সমস্যা, আজকে আর বেরোতে পারলাম না, কালকে আমি বেরিয়ে একটা বটি আমাকে কিনে আনতেই হবে। মানে বটি সে খুব সাবধানে কাটছে, হাতে করে ধরে ধরে খুলে বেরিয়ে যাচ্ছে খালি। আর এখন সন্ধ্যার সময়, দুপুরে আর খাওয়া দাওয়া দেখাইনি, সন্ধ্যার সময় চা করেছি আর ওই যে বাটার দিয়ে পাউরুটি ভেজে দিলাম। এই তিন মা বেটাই নিয়ে বসে পড়লাম। এবার চাটা খেয়ে নেবো, দিয়ে ওদের দিকে পড়াতে বসাবো। আজ তাড়াতাড়ি পড়াতে বসাবো, একটু লাইফে আসবো ওই জন্যে। এখানে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.